বিয়ের এত বছর পরেও যখন শ্বশুর শাশুড়ি থেকে এত এত ভালোবাসা পায়, তখন নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। তো আপনার প্রতিনিয়ত আমার ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে সপ্তাহে মাসে আমি প্রায় প্রায় আমার শ্বশুরবাড়ি থেকে কী কী পাঠাচ্ছে সেগুলো আমি একটা ভিডিও দিই। তো আজকে দেখেন আমার শ্বশুর শাশুড়ি মানে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে আমার জন্য এরকমভাবে মাছগুলো পাঠায়। আর সব থেকে বড় বিষয় আর ভালো লাগার বিষয় হচ্ছে এটাই, তারা কোনো জিনিসই একা খেতে পারে না। অল্প হোক আর বেশি হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু যখন ওনাদের ভালোবাসার ছোঁয়াটা থাকে সত্যিই নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয় যে বিয়ের এত বছর পরেও আমি ওনাদের কাছ থেকে এত এত ভালোবাসা পাচ্ছি। এটা আমার জন্য সত্যি অনেক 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 বড় একটা ব্যাপার।
তাদেরকে কখনো প্রয়োজনের কথা বলতে হয় না, প্রয়োজনের আগেই ওনারা বুঝে যায় যে আমাদের কি কি লাগবে। আর যখন কোনো সমস্যার কথা বলি ওনারা একদম অস্থির হয়ে যাবেন, মানে কখন সমস্যাটা সমাধান করবে। রাত নেই দিন নেই, যখন ইচ্ছে মনে হলো দেখতে যাব মানে দেখতে যাব, চলে আসবে। আর নাতি নাতনিদের কথা কি বলবো, নাতি নাতনিদের যে কোনো ইচ্ছা বা শখ পূরণ করার জন্য তারা সব সময়ই প্রস্তুত থাকে। ওনাদের কাছ থেকে দূরে থাকলেও মনে হয় না যেন দূরে আছি। সকল বিপদ আপদে সব সময় যখন ওনারা ছায়া হয়ে ঢাল হয়ে আমাদের পাশে থাকে, তো এটা স্বীকার করতে আর ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা ভাষা আমার জানা নেই যে কীভাবে ওনাদের ঋণ বা কৃতজ্ঞতা শোধ করতে পারবো। তো আমি সত্যি ওনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। তো আজকে আমার ভিডিওতে আপনারা যা যা দেখেছেন তা সবই আমার শ্বশুর গত রাতে নিয়ে আসছে আমাদের জন্য। ওনার শরীরটা ভালো না, তারপরেও এই অসুস্থ শরীর নিয়ে এত কিছু নিয়ে চলে আসছে আমাদের জন্য। এটা দায়িত্ববোধ নাকি ভালোবাসার বহিঃপ্রকাশ তা আমি বুঝি না। হাজারবার বারণ করা সত্ত্বেও যখন এই অসুস্থ শরীর নিয়ে এত কিছু নিয়ে চলে আসে, তখন সত্যিই কিছু বলার ভাষা থাকে না। বাইরে থেকে চাল থেকে, ডাল থেকে, সবজি থেকে, মাছ মাংস থেকে, মশলা থেকে কি না পাই সব কিছুই আমরা বাড়ি থেকে পেয়ে থাকি। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাই। সবসময় ওনাদের এরকম ভালোবাসা, দোয়া পাশে থাকলে নিশ্চয়ই আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, ওনারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই ভালোবাসার জায়গাটা সবসময় ধরে রাখতে পারি। অর্জন জিনিসটা সত্যি অনেক প্রাপ্তির,
আর দিন শেষে এটাই আমাদের জন্য অনেক বড় সাফল্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
চিংড়ি এটা হচ্ছে।